ওম সাইরাম বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। টুসি টুসি হচ্ছে আমারই পাড়ার মেয়ে এবং ওকে অনেক ছোটোর থেকে দেখেছি। ওর কালকে বিয়ে হলো, তো গায়ে হলুদের তত্ত্ব এসছে, সেগুলো আপনাদেরকে একটু তুলে ধরছি। এই টুসি দেখুন কি ক্লান্ত, পৌনে পাঁচটায় এসছে আমার কাছে সাজার জন্য। ওর অ্যাকচুয়াল টাইম ছিল আড়াইটের সময়। মানে এত ভালো মেয়ে, এরকম মেয়ে হয় না সত্যি আমাদের পাড়ায় এরকম মেয়ে, মানে এই প্রথম আর কি, এত ভালো মেয়ে। তো যাই হোক, ওর বাবা নেই, মা আর মেয়ে। কালকে যে ওর বিয়ে, তার আগের দিন পর্যন্ত মানে এতটাই পরিশ্রম করেছে, মানে ভাষায় প্রকাশ করা যায় না। যাই হোক, তবু আমার যেইটুকুনো মানে আমার হাতের কাজ দিয়ে যেইটুকুনো আমি পেরেছি ওকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি। তো সব কিছু তো একা হাতেই আমি করি, আপনারা জানেন, ওই জন্য আমি পুরোটা দেখাতে পারিনি মেকআপের ইয়ে। তাও যেইটুকুনো যেইটুকুনো মাঝে মাঝে পারছি একটু তুলে ধরার চেষ্টা করছি। ওর বেসটা হয়ে গেছে, এখন চন্দন করছিলাম। আর প্রচণ্ডভাবেই ও টেনশানে ছিল, যেহেতু পৌনে পাঁচটায় ও সাজতে এসছে। আমি ওকে বলেছিলাম এত দেরি করে যখন এসছিস আমাকে কিন্তু তাড়া দিবি না, কিন্তু ও তো স্কুল টিচার, ঠিক টিচাররা চলে এসছে আর আমাকে সাড়ে সাতটার থেকেই শুরু করে দিয়েছে, কাকিমা তুমি যা হয়েছে ছেড়ে দাও। তো দেখুন কীরকম লাগছে। এইটা হচ্ছে বিয়ের দিনকে আমি সাজিয়েছি এবং আমি নিজেও ইনভাইট ছিলাম সেখানে। ওকে সাজানোর পরে নিজেও সেজে গুজে গেছি আর এই পাড়ার সব সবারই ছবি তুলেছি। পাড়ার বৌদি, বোন, দিদি সবাই একত্রিত হয়েছিলাম, খুব মজাই হয়েছে। এদিকে ওর শ্বশুর আশীর্বাদ করছে, খুব ভালো ঘরেও পড়েছে। অ্যাকচুয়াল ও তো খুব ভালো মেয়ে, ভালো তো হবেই, এইটা তো জানা কথাই। আর মানে সায়ের কাছে বলি যেন ও সত্যিই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, মন দিয়ে সংসার করুক। আর এই যে ওর শ্বশুর এই হারটা দিয়ে ওকে আশীর্বাদ করেছে, আর এইটা হচ্ছে ওর বড় মাসি শাশুড়ি, উনিও হার দিয়ে আশীর্বাদ করেছেন। তারপরে এদিকে এখন ওদের শুভ দৃষ্টি হবে, সাত পাকে ঘোরা হচ্ছে। যেইটুকুনো পেরেছি ছিলাম, মোটামুটি রাত্রির আড়াইটে অবধি ছিলাম, খুব মজাও হয়েছে। তো যেখানে আমি থাকবো মজা হবে না এটা তো হতে পারে না। আর এদিকেও খুব ভয় পাচ্ছিল।
আমি অ্যাকচুয়াল বিয়ে এবং পরের দিন ওদের সকালবেলা মানে বিদায়, তো সেদিনকেও আমি সাজিয়েছি।
আছে রাম সীতা বিবাহ হয়ে মঙ্গল হবে।
আর রিসেপশানও আমারই সাজানোর কথা, সেটাও আপনাদের তুলে ধরবো।
ডান দিকে বসে রাম, বাঁ দিকে বসে সীতা। ভালো মন্দ লোক সরে যাবে। বর বড় বড় না কন্যা বড়, কন্যা ছনি মারো। ঘরে খুঁটি ছেড়ে দিব, ভাতা পুঁটি মাথা খাবো। স্বামীর সঙ্গে ভালো ভালো খাটে ঘুমাবো, ভালো ভালো পুত্র দেবো, ভালো ভালো মঙ্গল গাবো। ওম গৌর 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 ওম গৌর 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 গুরু দেবা মহেশ্বরা গুরু।
হাতে হাত দেওয়ার বলো, কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
এই গানটাই বাজাবে ব্যাকগ্রাউন্ডে, এটাই এটাই বাজবে, এটাই ভিডিওতে দেবে, এটাই ভিডিওতে দেবে ব্যাকগ্রাউন্ডে। আমি আমার নাম চেঞ্জ করে দেবো যদি এই গানটা।
কি মনে হচ্ছে বলো? প্যারি হামারা আমারি রহেগা, ইয়াদ করেগা জাহাঁ, তুম মুমতাজ হো মেরে খাবো কি मैं तेরা সাহে জাহাঁ।
এটা দেবে না কিন্তু, এটা দেবে না ভিডিওতে, এটা নতুন গান, এটা ভিডিওতে থাকবে না। আমি বুঝতে পারছি কে গানটা গাইবে বাসনে, বুঝতে পারছি কে গাইবে।
ফাঁক করতে পারবে না, এবার ফাঁক করলে আবার মরতে পারবে। আস্তে করে চেপে দাও মা, চেপে দিয়ে পেপে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, মনে নিয়ে খেলা করো। ও বাবা, এরা শেষই হচ্ছে না।
দাদা রেগে গেছে।
যাই হোক, অনেক মজা হাসি ঠাট্টা হলো। এবার বিদায় বিদায় নেবার পালা, তো বুঝতেই পারছেন এটা পরের দিন সকালবেলা। তো আর কি বলবো, যেইটুকুনো পেরেছি, ভালো মেকআপ হয়নি এই কারণেই, যেহেতু কান্নাকাটি তো হবেই। আর কি, এরপরে রিসেপশানের ব্লগ নিয়েও আপনাদের সাথে আসবো। তো কেমন লাগলো এই ব্লগটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশীর্বাদের পর্ব চলছে, আর কিছু বলার নেই। ওম সাইরাম, বাবাই, টেক কেয়ার।